আর তুমি এখানে বসে রয়েছে কেন যা বের মসজিদ কি ফাজলামি জায়গা পেয়েছি নাকি আর কোনোদিন যদি মসজিদে ভিডিও দেখি ওয়ার্ড ধরে বের করে দেব এতবার নিষেধ করার পর তোর এসে চিল্লাচিল্লি করিস ফাজিল ছেলে কোথাকার হ্যাঁ এতদিন দিনিয়া দত্ত কোনো ঝামেলা ছিল না এই চল সবাই দিনিয়া যুরের কাছে উনি পরদেশে থেকে পয়সা করে মত ছিল বাচ্চা দে কি শেখাচ্ছ চল দে কোন কাছে এই দিনিয়া দাদুর এই তোমরা সব কি শুরু করছ তোমার বাচ্চারা মসজিদে নামাজিদের পেশান করতে কেন নামাজের সময় হাসাহাসি করছ আওয়াজ করছে তোমরা এই শেখাচ্ছ

বেটা স্যার নামাজের সময় হয়ে গেছে চলো নাম আওয়াজ পড়তে চাই আমি आपने ए माची, तो अपनी देखी सभापति साहेब

Okule kadar şeda göremi Allahu ekber Allahu ekber Sami Allahu limen hamide السلام عليكم ورحمه الله con দ্বিতীয় জব থেকে বড় বিষয় হলো জুবক্ত ইবাদত আল্লাহর নিকট সব থেকে বেশি পছন্দনীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কালা সাবাতুন ইউযিল্লুল আমর ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু ইমামুল আদিলু ফশাতুন নিশা ফি ইবাদাতি রাব্বি ওয়া রাজুলুন কলবু মুআল্লাকুন ফিল মাসাজিদ কাল কিয়ামতে যিকানে ছায়া থাকবে না কেবল মাত্র আল্লাহর ছায়া সেই দিন আল্লাহ তাআলা সাতজন ব্যক্তিকে নিজের আরশের নিচে ছায়া প্রদান করবেন একজন হলো ওই যুবক যে আল্লাহ ইবাদতের মাধ্যমে বড় হয়েছে আর দ্বিতীয় হলো যার সর্ব মসজিদে লেগে আছে আমাদের বাচ্চারা যদি দিন শিখে যায় এবং ইবাদতের মধ্য দিয়ে বড় হয় মসজিদে ওঠা বসা করে তাহলে তারা কাল কিয়ামতের দিনে আল্লাহর আরশের নিচে স্থান পাবেন তাছাড়া তাদের যদি সঠিক করতে পারি সমাজে এবং জাতির জন্য অনেক উপকার হবে সমাজ থেকে কুসংস্কার বিজাতীয় রীতি নীতি আরাম লেনদেন গান বাইনা ইত্যাদি সব কিছু যাবে ইসলামী সুশীল সমাজ গড়ে উঠবে বাচ্চাদের আমলের স্বভাব আমরা দুনিয়া থেকে চড়িয়ার পরেও পেতে থাকব আমাদের সমাজের বাচ্চা আমাদের এলাকার মসজিদে এসে দিন শিক্ষা লাভ করবে এটাই সাধারণ তাই আমরা সকলে খেয়াল করব বাচ্চাদের মসজিদে আসার মানে ভবিষ্যতে নামাজি করা তাদের জন্য মসজিদে সর্বদা মুক্ত উচিত তারা যখন ইচ্ছা মসজিদে আসবে এবং যা খুশি করবে তার জন্য শরীয়তে কোনো বাধা নেই তারা আজকে মসজিদে এসে খেলা করবে কালকে নামাজি হবে মসলা আমরা যে মসজিদে কথা বলা অন্য কিছু কাজ পা নিষেধ এগুলো কেবল সমালোকদের জন্য বাচ্চাদের জন্য শরীয়তে কোনো বাধা নেই তারা আজকে মসজিদে এসে খেলা করবে কালকে নামাজি হবে মসজিদ আদৌ সম্মান মক্কা আর আজকে যদি আমরা তাদেরকে মসজিদ হয়ে বের করে দিই কালকে তারা ক্লাবাসা করবে নাইট ক্ল যাবে সমাজের মধ্যে বিভিন্ন অশ্লীলতা পরিপন্থী কাজ শুরু হবে আজ যদি এই মসজিদে হয় না শোনা যায় বাচ্চাদের আওয়াজ কানে যদি না আসে তাহলে ভবিষ্যৎ প্রজন্মের মুসল্লিদের জন্য ভয় করা দরকার আপনার সন্তানকে আপনি নিজে হাত ধরে মসজিদে নিয়ে আসুন কারণ ছোটবেলা থেকে মসজিদে আসার অভ্যাস শিশুর মনে দারুণ প্রভাব পড়বে ইনশাআল্লাহ